আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইয়া আহমেদ ইনতা ওয়াইন রোহ অর্থ, হে আহমেদ তুমি কোথায় যাও। ইয়া আহমেদ অর্থ হে আহমেদ, ইনতা অর্থ তুমি, অয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাও। ইয়া আহমেদ ইনতা অয়েন রোহ অর্থ, হে আহমেদ তুমি কোথায় যাও। আনা রোহ নেহাইয়া আল মদিনা অর্থ, আমি একেবারে মদিনা চলে যাচ্ছি। আনা অর্থ আমি, রোহ অর্থ চলে যাচ্ছি, নেহাইয়া অর্থ একেবারে, আল মদিনা অর্থ মদিনা। আনা রোহ নেহাইয়া আল মদিনা অর্থ, আমি একেবারে মদিনা চলে যাচ্ছি। আনা মাই সাউই ইনতা শোগল অর্থ, আমি তোমার কাজ করব না। আনা অর্থ আমি, মাই সাউই অর্থ করব না, ইনতা অর্থ তোমার, শোগল অর্থ কাজ। আনা মাই সাউই ইনতা শোগল অর্থ, আমি তোমার কাজ করব না। আশান ইনতা আমেল আলাতুল উদ্রবানা অর্থ, কারণ তোমার কর্মচারী সব সময় আমাকে মারে। আশান অর্থ কারণ, ইনতা অর্থ তোমার, আমেল অর্থ কর্মচারী, আলাতুল অর্থ সব সময়, উদ্রব অর্থ মারধর করা, আনা অর্থ আমাকে। আশান ইনতা আমেল আলাতুল উদ্রবানা অর্থ, কারণ তোমার কর্মচারী সব সময় আমাকে মারে। আনা আলাতুল কাল্লেম ইনতা মাই ইসমা অর্থ, আমি সবসময় বলি তুমি শোনো না। আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, কাল্লেম অর্থ বলি, ইনতা অর্থ তুমি, মাই ইসমা অর্থ শোনো না। আনা আলাতুল কাল্লেম ইনতা মাই ইসমা অর্থ, আমি সবসময় বলি তুমি শোনো না। লেকিন ইনতা মাফি শাই কাল্লেম হুয়া অর্থ, কিন্তু তুমি তাকে কিছুই বলো না। লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তুমি, মাফিশাই অর্থ কিছুই না, কাল্লেম অর্থ বলো, হুয়া অর্থ তাকে। লেকিন ইনতা মাফি শাই কাল্লেম হুয়া অর্থ, কিন্তু তুমি তাকে কিছুই বলো না। ইনতা মাফি রোহ এরজা গুরফা অর্থ, তুমি যেও না, ফিরে এসো রুমে। ইনতা অর্থ তুমি, মাফি রোহ অর্থ যেও না, এর যা অর্থ ফিরে এসো।
গুরফা অর্থ রুম। ইনতা মাফি রোহ এরজা গুরফা অর্থ তুমি যেও না, ফিরে এসো রুমে। লা আনা মাই এরজা কসম বিল্লা অর্থ না, আমি কসম আল্লাহর ফিরব না। লা অর্থ না, আনা অর্থ আমি, মাই এরজা অর্থ ফিরব না, কসম বিল্লা অর্থ কসম আল্লাহর। লা আনা মাই এরজা কসম বিল্লা অর্থ না, আমি কসম আল্লাহর ফিরব না। আশান ইনতা গালবি মাফিজেন অর্থ কারণ তোমার মন ভালো না। আশান অর্থ কারণ, ইনতা অর্থ তোমার, গালবি অর্থ মন, মাফিজেন অর্থ ভালো না। আশান ইনতা গালবি মাফিজেন অর্থ কারণ তোমার মন ভালো না। ইনতা গিরগির জিয়াদা হাদা মুশকিল কাবির অর্থ তুমি বেশি বকবক করো, এটা বড় সমস্যা। ইনতা অর্থ তুমি, গিরগির অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি, হাদা অর্থ এটা, মুশকিল অর্থ সমস্যা, কাবির অর্থ বড়। ইনতা গিরগির জিয়াদা হাদা মুশকিল কাবির অর্থ তুমি বেশি বকবক করো, এটা বড় সমস্যা। হুয়া তানি মাররা মাই সাউই কিদা অর্থ সে পরের বার এরকম করবে না। হুয়া অর্থ সে, তানি মাররা অর্থ পরের বার, মাই সাউই অর্থ করবে না, কিদা অর্থ এরকম। হুয়া তানি মাররা মাই সাউই কিদা অর্থ সে পরের বার এরকম করবে না। আনা লাজিম গাওই কাল্লেম হুয়া অর্থ আমি অবশ্যই তাকে শক্ত কথা বলবো। আনা অর্থ আমি, লাজিম অর্থ অবশ্যই, গাওই অর্থ শক্ত, কাল্লেম অর্থ কথা বলবো, হুয়া অর্থ তাকে। আনা লাজিম গাওই কাল্লেম হুয়া অর্থ আমি অবশ্যই তাকে শক্ত কথা বলবো। আফওয়ান ইনতা মাফি জালান অর্থ দুঃখিত, তুমি রাগ করো না। আফওয়ান অর্থ দুঃখিত, ইনতা অর্থ তুমি, মাফি জালান অর্থ রাগ করো না। আফওয়ান ইনতা মাফি জালান অর্থ দুঃখিত, তুমি রাগ করো না।
Audio Jungle.